তালাকপ্রাপ্তা আইএএস স্ত্রীর অফিসের বাইরে আবর্জনা কুড়াচ্ছিল গরিব স্বামী। তারপর যা ঘটল, মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, এই কাহিনী উত্তরপ্রদেশের অযোধ্যার, যেখানে দীপক এবং জ্যোতির বিয়ে নতুন নতুন হয়েছিল। কিন্তু জীবন খুব একটা বড় ছিল না, শুধু ততটুকুই ছিল যতটুকু দুজন মানুষ মিলে সামলে নিতে পারে। ছোট্ট একটা ঘর, সীমিত আয় আর দৈনন্দিন প্রয়োজনের মাঝে একে অপরের সাথী ছিল তাদের সবচেয়ে বড় পুঁজি। দীপক সকালে কাজে বেরোত আর জ্যোতি ঘরের জানালা দিয়ে তাকে যেতে দেখত, যেন কোনো এক ভরসাকে অনেক দূর পর্যন্ত যেতে দেখছে। দীপক খুব সাধারণ ছিল, এতটাই সাধারণ যে সে নিজেকে কখনো বিশেষ কিছু মনেই করত না। না খুব শিক্ষিত, না খুব উঁচু গলার কথা বলা মানুষ, কিন্তু তার চিন্তা পরিষ্কার ছিল আর উদ্দেশ্য ছিল সৎ। সে বিশ্বাস করত যে যদি ঘরে শান্তি থাকে তবে জীবন আপনা আপনিই চলে যায়। জ্যোতি তার থেকে একদম আলাদা ছিল। তার চোখে সব সময় এগিয়ে যাওয়ার এক অস্থিরতা থাকত, যেন সে ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকার জন্য জন্মায়নি। তাকে কিছু প্রমাণ করতে হতো, নিজেকে, সমাজকে এবং হয়তো নিজের অতীতকেও। সে গভীর রাত পর্যন্ত বইয়ের মাঝে ডুবে থাকত, নোটস তৈরি করত, পুরনো প্রশ্ন সমাধান করত এবং অনেক সময় কিছু না বলে ঘণ্টার পর ঘণ্টা ভেবে যেত। দীপক তাকে দেখত কিন্তু কিছু বলতো না, কারণ তার মনে হতো যে স্বপ্নকে কথা দিয়ে নয়, নিঃশ্বাস দিয়ে শক্তি দিতে হয়। এক রাতে দীপক যখন কাজ থেকে ক্লান্ত হয়ে ফিরল, তখনও জ্যোতি বইয়ের মাঝেই বসেছিল। সে হঠাৎ মাথা তুলে বলল যে সে আইএএস হতে চায়। সেই বাক্যে কোনো দ্বিধা ছিল না, কোনো সন্দেহ ছিল না, ছিল শুধু একটা পরিষ্কার সিদ্ধান্ত। দীপক কোনো প্রশ্ন করেনি, না এটা জিজ্ঞেস করেছিল যে কিভাবে হবে বা কত খরচ হবে। সে শুধু হালকা হাসির সাথে মাথা নাড়ল, যেন এটা মেনে নিয়েছে যে এখন তার জীবনের দিক ঠিক হয়ে গিয়েছে। আইএএসের প্রস্তুতি শুরু হতেই খরচও বাড়তে লাগল। কোচিংয়ের ফিজ, বইপত্র, ফর্ম আর খাওয়া দাওয়ার হিসেব প্রতি মাসে বিগড়ে যেতে শুরু করল। দীপক প্রথমে নিজের চাকরি বদলাল, তারপর ওভারটাইম করতে লাগল এবং পরবর্তীতে রাতের শিফটও ধরে নিল। সে গভীর রাতে ফিরত ক্লান্ত হয়, কিন্তু মুখে কখনো ক্লান্তি আনত না।
তার ভয় ছিল যে যদি সে দুর্বলতা দেখায়, তবে জ্যোতির স্বপ্নেও হয়তো ফাটল ধরে যেতে পারে। প্রতি সকালে দীপক চা বানিয়ে জ্যোতির হাতে দিত আর শুধু এটুকুই বলতো যে পড়ে নাও, দেরি করো না। সে মাঝে মধ্যে নিজে নাস্তা না করেই বেরিয়ে যেত, কারণ তার মনে হতো জ্যোতির স্বপ্ন আগে, ক্ষুধা পড়ে। ধীরে ধীরেই ত্যাগ তার অভ্যাসে পরিণত হল। অবস্থা যখন আরও কঠিন হল, তখন দীপক নিঃশব্দে একটি সিদ্ধান্ত নিল। সে কাউকে না জানিয়ে তার বাবার দেওয়া ছোট্ট এক টুকরো জমি বিক্রি করে দিল, কারণ তার মনে হয়েছিল জমি আবার পাওয়া যেতে পারে, কিন্তু যদি স্বপ্ন ভেঙে যায় তবে হয়তো সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবে না। সময় কাটতে থাকল আর সমাজের মানুষের গলার স্বর চড়তে লাগল। পাড়ার মানুষজন খোঁচা দিয়ে বলতো যে স্ত্রী আইএএস হবে আর স্বামী এমন। দীপক সব শুনত, কিন্তু ঘরে এসে কখনো কিছু বলতো না। সে চাইত না তার কারণে জ্যোতির মনে কোনো সন্দেহ বা ভয় জন্মনিক। সে সব অপমান নিজের ভেতরে চেপে রাখত আর চুপচাপ এগিয়ে যেত।
তারপর সেই দিনটি এলো যার প্রতীক্ষায় তারা বছরের পর বছর ছিল। রেজাল্ট বেরোল আর জ্যোতির নাম তালিকায় ছিল। সে আইএএস হয়ে গিয়েছিল। সেদিন ঘরে কোনো উৎসব হল না, না ঢোল বাজল, না মিষ্টি বিলানো হল। জ্যোতি কেঁদেছিল, হয়তো খুশিতে, হয়তো স্বস্তিতে। দীপক তাকে জড়িয়ে ধরল আর অনেকক্ষণ কিছু বলল না, যেন শব্দগুলো সেই মুহূর্তে ছোট হয়ে গিয়েছিল। আইএএস হওয়ার পর সবকিছু খুব দ্রুত বদলাতে লাগল। ট্রেনিং, নতুন পোস্টিং আর সরকারি আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। জ্যোতি এখন আগের মতো ছিল না। তার ভাষা বদলালো, তার চলাফেরা বদলালো আর তার চারপাশের মানুষগুলোও বদলে গেল। তার এখন এমন এক পরিবেশের প্রয়োজন অনুভূত হতে লাগল যা তার পদের সাথে মানানসই হয়। কিছুদিন পরেই জ্যোতি সিদ্ধান্ত নিল যে সে সরকারি আবাসনে, গভর্নমেন্ট হাউজিংয়ে শিফট হবে। সে দীপককে বলল যে এখন তাকে তার স্তরের পরিবেশে থাকতে হবে, যেখানে তার পরিচয় এবং পদের সম্মান থাকে। দীপক কোনো প্রতিবাদ করেনি। সে চুপচাপ মাথা নাড়ল আর তাকে চলে যেতে দেখল। সে সেই পুরনো ঘরেই রয়ে গেল, যেখানে দেওয়ালের স্যাঁতস্যাঁতে ভাব আর নিস্তব্ধতা এখন আরও গভীর মনে হতে লাগল। দূরত্ব এখন শুধু জায়গার ছিল না, চিন্তারও ছিল। জ্যোতি ব্যস্ত থাকতে শুরু করল আর দীপক একা। ফোনে কথা কম হতে লাগল আর দেখা হওয়াটাও নিছক আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়াল। দীপক বুঝতে পারছিল যে কিছু একটা পাল্টাচ্ছে, কিন্তু সে সেই পরিবর্তনকে রুখতে চাইল না। তার মনে হতো, যদি কেউ উড়তে চায় তবে তাকে বেঁধে রাখা ঠিক নয়। আর সেই নিস্তব্ধতার মাঝেই সম্পর্কের ফাটল গভীর হতে থাকল। তবুও সে প্রতিদিন নিজেকে বোঝাত যে এই দূরত্ব জরুরি, সাময়িক, হয়তো সময়ের সাথে ঠিক হয়ে যাবে। জ্যোতি এখন আগের মতো বাড়ি আসত না। তার পোস্টিং, ট্রেনিং আর মিটিং তার জীবনকে পুরোপুরি ঘিরে ফেলেছিল। সে যখন কখনো আসত তখন সময় থাকত খুব কম, আর কথাবার্তা হতো আনুষ্ঠানিক। দীপক প্রতিবার দেখা হওয়ার পর অনুভব করত যে সে তার পাশে থেকেও একা। ধীরে ধীরে জ্যোতির কাছে সেই ঘরটা ছোট মনে হতে লাগল। যে জায়গায় বসে সে একসময় স্বপ্ন দেখেছিল, এখন সেই জায়গাটাই তাকে পেছনের দিকে টানছে বলে মনে হতো। তার মনে হতো যে এখানে থেকে সে তার নতুন পরিচয়কে ছোট করছে। আর এই চিন্তাই তার ভেতরে এক অদ্ভুত অতৃপ্তি তৈরি করতে লাগল। দীপক এই পরিবর্তনটা ভাষায় ধরতে পারত না, কিন্তু চোখে পড়ে নিতে পারত। সে দেখত যে জ্যোতি এখন তার সাথে কম কথা বলে, কম হাসে আর বেশি তাড়াহুড়ো করে। সে কিছু জিজ্ঞেস করতে চাইত, কিন্তু প্রতিবারই চুপ করে যেত।
এক বিকেলে যখন জ্যোতি বাড়ি এলো আর তাড়াহুড়ো করে ব্যাগ গোছাচ্ছিল, দীপক প্রথমবার খুব নিচু স্বরে জিজ্ঞেস করল যে সব ঠিক আছে তো? জ্যোতি তার দিকে তাকাল, কিছুক্ষণ থামল, তারপর বলল যে সব ঠিক আছে, শুধু জীবন এগিয়ে যাচ্ছে। সেই উত্তরে আপনজন ভাব ছিল না, ছিল শুধু কঠোর সত্য। জ্যোতির চলে যাওয়ার পর সেই রাতে দীপক অনেকক্ষণ ঘুমাতে পারল না। ছাদের দিকে তাকিয়ে তার মনে হল যে সে এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখান থেকে পথগুলো আলাদা হয়ে যাচ্ছে। সে এটাও বুঝতে পারছিল যে এখন কিছু জিজ্ঞেস করলেই উত্তরগুলো বদলাবে না। মাঝে মধ্যে চুপ থাকাই সবচেয়ে বড় সমঝোতা হয়। একদিন জ্যোতি তাকে দেখা করার জন্য ডাকল। কণ্ঠে কোনো ঘাবড়ানি ছিল না, ছিল শুধু এক আনুষ্ঠানিক আহ্বান। দীপক বুঝে গেল যে এই দেখা করাটা সাধারণ হবে না। সে ঠিক সময় পৌঁছল।
জ্যোতি আগেই নিজের অফিসে ছিল। তার মুখ শান্ত ছিল, যেন সে নিজের ভেতরে সব কিছু ঠিক করে নিয়েছে। দীপক সেই মুহূর্তেই অনুভব করল যে এই কথাবার্তা থেকে আর ফেরার পথ নেই। যদি কোনো ভূমিকা না করেই সরাসরি কথা বলল। সে বলল যে সে এখন আর এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায় না। তার শব্দে না রাগ ছিল, না কষ্ট, ছিল শুধু এক পরিষ্কার সিদ্ধান্ত। সে বলল, দীপক, তুমি ভালো মানুষ, কিন্তু জীবন শুধু ভালো মানুষ দিয়ে চলে না। আমাকে আমার স্তর, আমার চিন্তা আর আমার ভবিষ্যৎ অনুযায়ী বাঁচতে হবে। এখন তোমার জগৎ আর আমার জগৎ একেবারে আলাদা। দীপক তার কথা মন দিয়ে শুনল। তার মুখে কোনো রাগ ছিল না। সে বুঝতে পেরেছিল যে এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি, এটা অনেক আগেই নিঃশব্দে নেওয়া হয়ে গিয়েছিল। সে শুধু এইটুকুই বলল যে যদি এটাই তার সঠিক মনে হয়, তবে সে কখনো বাধা হয়ে দাঁড়াবে না। সে তার ত্যাগের কথা উল্লেখ করেনি। সে এটাও জিজ্ঞেস করেনি যে তার কি ভুল ছিল, কারণ কিছু প্রশ্নের উত্তর শুধু সম্পর্ককে আরও ভেঙে দেয়। জ্যোতি এটা দেখে স্বস্তি পেল। তার মনে হল সে সঠিক ব্যক্তিকেই বেছে নিয়েছিল, কারণ সে কোনো শোরগোল না করেই পিছিয়ে গেল। তার মনে কোনো অনুশোচনা ছিল না। সে নিশ্চিত ছিল যে সে সঠিক কাজ করছে। তালাকের বিষয়গুলো দ্রুতই কাগজের কাজ পর্যন্ত পৌঁছে গেল। সবকিছু খুব শান্তভাবে সম্পন্ন হল। কোনো ঝগড়া নেই, কোনো অভিযোগ নেই, যেন দুজন বুদ্ধিমান মানুষ একটা অধ্যায় শেষ করছে। দীপক কাগজের ওপর কোনো দেরি না করেই সই করে দিল। সেই মুহূর্তে তার হাত কাঁপেনি, কিন্তু হৃদয়ের ভেতর কিছু একটা চিরস্থায়ীভাবে ভেঙে গেল। সে নিজেকে এটা বুঝতে দিল না। তালাকের পর জ্যোতি তার নতুন জীবন আর নতুন পরিচয়ের সাথে বাঁচতে শুরু করল। আর দীপক সেই পুরনো ঘরেই রয়ে গেল, যেখানে এখন নিস্তব্ধতাই তার সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠেছিল। সে বুঝতে পারছিল যে এখন জীবন সহজ হবে না, কিন্তু সে এটাও জানত যে সে কারো উড্ডয়ন থামায়নি। আর হয়তো এটাই ছিল তার সবচেয়ে বড় স্বস্তি।
দীপক আগের মতোই রোজ সকালে উঠত, জামাকাপড় ঠিক করত আর নিজেকে বলতো যে জীবন এখনও শেষ হয়ে যায়নি। কিন্তু সত্য এটাই ছিল যে ভেতরে কিছু একটা ভেঙে গিয়েছিল আর বাইরে সবকিছু ছিটকে যাচ্ছিল। এখন মন ছটপট করার কারণে সে কাজ ঠিকমতো করতে পারত না, তাই চাকরিটাও কিছুদিনের মধ্যে চলে গেল। এখন যা সামান্য সঞ্চয় ছিল তা ঘর ভাড়া, বিদ্যুৎ আর খাবারের পেছনে ধীরে ধীরে শেষ হয়ে গেল। বাড়ির মালিকের ব্যবহার বদলে গেল। সে আগে নাম ধরে ডাকত, এখন শুধু এই যে শোনো বলে কথা বলতো। এক বিকেলে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো যে আগামী মাস থেকে আর থাকা চলবে না। দীপক কোনো বিতর্ক করেনি। সে চুপচাপ মাথা নাড়ল, যেন এই কথাটা সে আগে থেকেই জানত। সেই রাতে সে অনেকক্ষণ বসে রইল আর তারপরের দিন সকালেই ঘর ছেড়ে দিল। এখন তার কাছে না কোনো ছাদ ছিল, না কোনো ঠিকানা। কয়েকদিন এখানে সেখানে থাকল, কিন্তু প্রতিটা জায়গায় সে অনুভব করতে লাগল যে সে বোঝা হয়ে যাচ্ছে। আর বোঝা হয়ে বেঁচে থাকা দীপকের স্বভাবে ছিল না। সে দিনমজুরির কাজ শুরু করল। সকালে মরে গিয়ে দাঁড়াত, যদি কেউ নিয়ে গেল তো ভালো, না হলে পুরোদিন এমনিতেই কেটে যেত। কখনো ইট বইত, কখনো বালি। শরীর জবাব দিতে শুরু করল, কিন্তু পেট তো প্রশ্ন জিজ্ঞেস করে না। একদিন ঠিকাদার তাকে আলাদা ডেকে বলল, ভাই, এখন আর তোমাকে দিয়ে এই কাজ হবে না। কোনো রাগ নেই, কোনো খোঁচা নেই, ছিল শুধু এক কঠিন সত্য। সেদিন দীপক অনেকক্ষণ রাস্তার ধারে বসে রইল। কড়া রোদ ছিল, ঘাম ঝরছিল, আর মাথায় একটাই প্রশ্ন ছিল, এখন কি? তার কাছে কোনো উত্তর ছিল না। বিকেল হতে হতে খিদে এতটাই বেড়ে গেল যে পেটে মোচড় দিতে লাগল। সে পাশের দোকান থেকে জল চাইল আর সেখানেই বসে জল খেল। ঠিক তখনই সে দেখল কিছু মানুষ বড় বড় বস্তা কাঁধে নিয়ে রাস্তার ধার দিয়ে হাঁটছে। তারা আবর্জনা কুড়াচ্ছিল, কেউ প্লাস্টিক তুলছিল, কেউ লোহার টুকরো। মানুষ তাদের দিকে ফিরেও তাকাচ্ছিল না। দীপক তাদের মনোযোগ দিয়ে দেখল। তাদের মুখ নোংরা ছিল, জামাকাপড় ছেঁড়া ছিল, কিন্তু তাদের পা থামছিল না। কাজ চলছিল, রুজি চলছিল। সেই মুহূর্তে দীপকের মনে কোনো লম্বা চিন্তা এলো না, না সমাজের সম্মান, না ভবিষ্যতের চিন্তা। ছিল শুধু এক সহজ প্রয়োজন, আজকের খাবার। সে বাসে পড়ে থাকা একটা পুরনো বস্তা তুলে নিল। হাত কাঁপল, কিন্তু সে ঝুঁকে পড়ল। প্রথমবার রাস্তায়, প্রথমবার সবার সামনে। প্রথম আবর্জনাটা তোলার সময় তার দম বন্ধ হয়ে আসছিল, হৃৎপিণ্ড জোরে জোরে ধড়ফড় করছিল। কিন্তু যখন কেউ কিছু বলল না, কেউ থামল না, তখন সে বুঝল এখানে কারো কিছু যায় আসে না। প্রথম দিনটা খুব ভারী ছিল। পিঠ ব্যথা করতে লাগল, হাতে জ্বালা হতে লাগল। অনেকবার মনে হল যে এটা তাকে দিয়ে হবে না। কিন্তু বিকেলে যখন সে বস্তাটা বিক্রি করল আর সামান্য কিছু টাকা হাতে এলো, তখন তার চোখ ভরে গেল। সেই রাতে সে প্রথমবার কারো ধার ছাড়াই খাবার খেল। রুটি শুকনো ছিল, তরকারি সাধারণ, কিন্তু পেট ভরা ছিল। আর সেই ভরা পেট তাকে পরের দিন সকালে ওঠার শক্তি জোগাল।
পরের দিন সে আবার বেরোল, এবার একটু আগে, যখন শহর অর্ধেক ঘুমিয়েছিল। ধীরে ধীরে সে বুঝতে শিখল কোন এলাকায় কি পাওয়া যায়, কোথায় প্লাস্টিক বেশি আর কোথায় লোহার ভাঙাচোরা। দিন কাটতে লাগল, আবর্জনা কুড়ানো তার রুটিন হয়ে গেল। এখন আর লজ্জা ছিল না, শুধু ক্লান্তি ছিল আর পরিশ্রম। এই রাস্তাগুলোর মাঝেই একটি বড় সরকারি অফিসও পড়ত। সেখানে আবর্জনা বেশি পাওয়া যেত। দীপক সেই এলাকাটিই ধরে নিল। এক সকালে যখন সে ঝুঁকে পড়ে আবর্জনা তুলছিল, একটি সাদা গাড়ি এসে থামল। নিরাপত্তা রক্ষীরা নামল, মানুষজন সরতে লাগল। দীপক অভ্যাসবশত মাথা নিচু করে রাখল, কিন্তু কোনো এক অজানা কারণে সে ওপরের দিকে তাকাল এবং সামনে সেই ছিল আইএএস অফিসার জ্যোতি। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, ঋজু চালচলন, মুখে সেই একই শীতল আত্মবিশ্বাস। জ্যোতির নজরও তার ওপর পড়ল। শুধু এক পলক। সেই পলকে না কোনো কষ্ট ছিল, না কোনো ধাক্কা। তার মুখে শুধু একটি চিন্তাই ছিল, আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। সে না থেমে এগিয়ে গেল, আর দীপক আবার ঝুঁকে পড়ল। তার ভেতরে কিছু ভাঙেনি, কারণ সে এখন আর কোনো আশা রাখত না। অনেক দিন ধরে এটাই চলতে থাকল। দীপক রোজ আবর্জনা কুড়াত। জ্যোতিতে মাঝে মধ্যে দূর থেকে দেখা যেত, আর প্রতিবারই তার মুখ আরও কঠোর মনে হতো। এক বিকেলে দীপক বসে আবর্জনা বাছাই করছিল। তখনই সে খেয়াল করল, সব আবর্জনা কুড়ানিরা আলাদা আলাদা জায়গায় মাল বিক্রি করছে, আর সবাই সঠিক দাম পাচ্ছে না। অনেকে ঠকছিল, কিন্তু কিছু বলার মতো কেউ ছিল না। দীপক প্রথমবার এই কাজটিকে শুধু বাধ্যবাধকতা হিসেবে নয়, একটি সিস্টেমের মতো দেখছিল। সেই রাতে সে মাটিতে শুয়ে অনেকক্ষণ ধরে ভাবতে লাগল। পেট ভরা ছিল, কিন্তু মস্তিষ্ক জেগেছিল। তার মাথায় একটি সহজ কথা এলো, যদি সবার আবর্জনা এক জায়গায় জড়ো করা হয় আর সঠিক দামে বিক্রি করা যায়, তবে পরিশ্রমের মূল্য বাড়তে পারে। এটি কোনো স্বপ্ন ছিল না, শুধু একটি প্রয়োজন থেকে জন্ম নেওয়া বিচার। আর প্রথমবার তার মনে হল যে জীবন হয়তো এখান থেকেই অন্য কিছু হয়ে উঠতে পারে। সে চোখ বন্ধ করল, আর অনেক দিন পর তার ঘুম এলো। পরের দিন সকালে সে আগের চেয়েও তাড়াতাড়ি উঠল, বস্তা কাঁধে নিল, কিন্তু আজ তার পায়ে এক অন্যরকম স্থিরতা ছিল। সে শুধু আবর্জনা তুলছিল না, সে মানুষকে দেখছিল, কে কতটা আনে, কে কোথায় বিক্রি করে, আর কে সবচেয়ে বেশি ঠকে যায়। সে বুঝতে পারল যে এই কাজে পরিশ্রম সমান, কিন্তু দাম সমান নয়। যে বেশি জোরে কথা বলে সেই বেশি আয় করে নেয়, আর যে চুপ থাকে সে রোজ একই পরিশ্রম করেও অর্ধেক টাকা পায়। দীপকের কাছে এই অন্যায় নতুন কিছু ছিল না, সে পুরো জীবন এটাই দেখে এসেছিল। তিন দিন ধরে সে কাউকে কিছু বলল না, শুধু মন দিয়ে দেখতে থাকল, শুনতে থাকল। চতুর্থ দিনে সে প্রথমবার এক বৃদ্ধ আবর্জনা কুরানিকে জিজ্ঞেস করল, যদি আমি তোমার সব মাল একসাথে নিয়ে নিই, তবে তুমি বিক্রি করবে? বৃদ্ধ অবাক হয়ে তাকাল, তারপর হেসে দিল। তার মনে হলো এই লোকটিও বোধহয় ক্ষুধার্ত। দীপক পরের দিন সত্যি সত্যি তার সব আবর্জনা কিনে নিল, একটু সস্তা, কিন্তু পাকাপোক্ত দাম। বৃদ্ধ সেদিন প্রথমবার নির্দিষ্ট টাকা পেল। তার চোখে ছিল অবিশ্বাস, আর দীপকের ভেতরে এক নতুন দায়িত্ব। ধীরে ধীরে কথা ছড়িয়ে পড়তে লাগল। প্রথমে দুজন এলো, তারপর চারজন। দীপক কাউকে বাধ্য করত না, শুধু বলতো, চাইলে বিক্রি করো, না হলে নিজের জায়গায় বিক্রি করো। মানুষ এই পদ্ধতিটা বুঝতে পারল। এখন সমস্যা অন্যরকম ছিল। এত আবর্জনা রাখা হবে কোথায়? দীপক শহরের প্রান্তে একটি ভাঙাচোরা জায়গা দেখল। পুরনো গুদাম, অর্ধেক ছাদ খসে পড়া, দেয়ালে আগাছা জন্মেছে। মালিকের কোনো মাথা ব্যথা ছিল না, শুধু মাসে সামান্য কিছু টাকা দরকার ছিল। দীপক কোনো দরাদরি না করেই হ্যাঁ বলে দিল। প্রথমবার তার কাছে জায়গা ছিল, ছোট, দুর্গন্ধময়, কিন্তু নিজের। সেখানে বসেই সে আবর্জনা বাছাই করত, গুনত আর বড় ভাঙাড়ি ব্যবসায়ীর সাথে কথা বলত। শুরুতে দাম একই মিলল, কিন্তু মালের পরিমাণ বাড়তে লাগল। বড় ভাঙাড়ি ব্যবসায়ী নিজেই জিজ্ঞেস করল, এত মাল কোথা থেকে আনছিস? দীপক সত্যি কথাটাই বলল। বড় ব্যবসায়ী দাম কিছুটা বাড়িয়ে দিল, আর সেখান থেকেই খেলা বদলে যেতে লাগল। এখন দীপক শুধু আবর্জনা কুড়ানি ছিল না, সে সংযোগকারী হয়ে উঠেছিল। মানুষ ভোরবেলাতেই তার গুদামে আসতে লাগল। কেউ প্লাস্টিক আনত, কেউ লোহার টুকরো, কেউ পুরনো বোতল। দীপক সব ওজন করত, সবার হিসেব রাখত। কোনো প্রতারণা নেই, কোনো ওজনে কারচুপি নেই। বিকেল হতেই সবাই টাকা পেয়ে যেত। শহরে প্রথমবার আবর্জনা কুড়ানিরা ভরসা পেতে শুরু করল। সেই ভরসাই কাজ বাড়িয়ে দিল। এখন গুদাম ছোট মনে হতে লাগল। দীপক আরও একটি জায়গা নিল, তারপর তৃতীয়টি। এখন সে নিজে আর আবর্জনা কুড়াত না, কিন্তু রোজ সকালে সবার আগে সেই পৌঁছত। আইএএস অফিসের বাইরে এখন তাকে আর ঝুঁকে থাকতে দেখা যেত না। সে দূর থেকে দেখত, কোনো আবর্জনা কুলানির হিসেব মেলাত, ফোন ধরত। জ্যোতির গাড়ি এখনও মাঝে মধ্যে দেখা যেত, কিন্তু এখন দীপক আর মাথা নত করত না। সে শুধু দেখত, কোনো কিছু অনুভব না করেই। একদিন জ্যোতি লক্ষ্য করল যে অফিসের বাইরে আবর্জনা কমে গিয়েছে, পরিচ্ছন্নতা আগের চেয়ে ভালো, মানুষ সময় মতো আসা যাওয়া করছে। সে জিজ্ঞেস করল, এসব কিভাবে হলো? কেউ একজন বলল, ম্যাডাম, এখানে এখন একজন লোক আছে, সবাই তাকে মাল বিক্রি করে। জ্যোতি গুরুত্ব দিল না। তার কাছে এটি ছিল নিছক একটি প্রশাসনিক উন্নতি। কিন্তু দীপকের জন্য এটি ছিল তার প্রথম জয়, কোনো পদ ছাড়া, কোনো চেয়ার ছাড়া। কাজ বাড়তে লাগল, মাস পেরিয়ে যেতে লাগল। গুদামগুলো এখন পাকাপোক্ত হয়ে গেল। দীপক প্রথমবার একটি পুরনো স্কুটার কিনল, তারপর একটি ছোট ট্রাক, তারপর দুটি ট্রাক। তার পোশাক এখনও সাধারণ ছিল, কিন্তু চোখে এখন আর শূন্যতা ছিল না। সে মানুষের জীবন চালাচ্ছিল, আর নিজের জীবনও। কিন্তু সে জানত, পরিচয় আসতে সময় লাগে, আর তার কোনো তাড়াহুড়ো ছিল না। এভাবেই সময় তার আপন গতিতে এগিয়ে চলল, আর কয়েক বছর পর দীপক শহরের সবচেয়ে বড় আবর্জনা ব্যবসায়ী হয়ে উঠল। এখন তার ব্যবসা কোটিতে পৌঁছাল, আর পুরো শহরে তার নামের চর্চা হতে লাগল।
তারপর এক বিকেলে দীপকের কাছে একটি কল এলো। নাম্বারটি অপরিচিত ছিল, কিন্তু কণ্ঠস্বরে আনুষ্ঠানিকতা ছিল। কলটি একটি কলেজ থেকে এসেছিল, বিজনেস ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে। তারা জানালো যে শহরে আপনি যেভাবে আবর্জনা কেনা এবং ব্যবস্থাপনার নেটওয়ার্ক তৈরি করেছেন, তার আলোচনা এখন শিক্ষাগত স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমরা চাই আপনি ছাত্রদের সাথে সরাসরি কথা বলুন। তাদের বলুন যে শূন্য থেকে শুরু হওয়া কাজ কিভাবে একটি সুশৃঙ্খল ব্যবস্থা হয়ে উঠতে পারে। দীপক কিছু বলল না। কিছুক্ষণ ভাবতে থাকল, কারণ সে কখনো কলেজ দেখেনি, কখনো কোনো মঞ্চে দাঁড়ায়নি। কিন্তু এবার তার ভেতরে ভয় ছিল না, হয়তো এই কারণেই যে এখন তার লুকোনোর মতো কিছু নেই। সে অনুষ্ঠানের জন্য সম্মতি দিয়ে দিল।
কিন্তু অনুষ্ঠানের একদিন আগে আয়োজক আবার ফোন করল। সাধারণ কথাবার্তার মাঝে সে সহজভাবে জানাল, স্যার, এই সেমিনারে শহরের আইএএস অফিসার জ্যোতি ম্যাডামও প্রধান অতিথি হিসাবে থাকবেন। দীপক কিছু মুহূর্ত চুপ রইল। সে কোনো প্রশ্ন করেনি, কোনো প্রতিক্রিয়া দেখাল না। শুধু ফোন রাখার সময় হালকা করে মাথা নাড়ল, যেন সেই সত্য থেকে পালাতে চায় না। সেই রাতে সে খুব বেশি কিছু ভাবেনি, কারণ সে নিজের কাছে ঠিক করে নিয়েছিল যে এখন জীবনে যা কিছু সামনে আসবে, সে সেটা মাথা নত না করে স্বীকার করবে। পরের দিন কলেজের অডিটোরিয়াম পূর্ণ ছিল। মঞ্চ সাজানো ছিল, ছাত্ররা উত্তেজিত ছিল। দীপক মঞ্চের পেছনে দাঁড়িয়েছিল, শান্ত, স্থির। পোশাক সাধারণ ছিল, কিন্তু শরীরের ভাষায় কোনো জড়তা ছিল না। যখন আইএএস জ্যোতি অডিটোরিয়ামে পৌঁছল, দীপকের নজর তার ওপর পড়ল। সেই একই আত্মবিশ্বাস, সেই একই গরিমা, শুধু পার্থক্য এটুকুই যে এবার সে ঝুঁকেছিল না। অনুষ্ঠান শুরু হল। জ্যোতি মঞ্চ থেকে তার নির্ধারিত কথাগুলো বলল, শৃঙ্খলা, পরিশ্রম আর ব্যবস্থা। হাততালি বাজল। দীপক চুপচাপ শুনছিল। তার ভেতরে না রাগ ছিল, না দুঃখ, ছিল শুধু এক অদ্ভুত পরিষ্কার বোধ যে সময় দুজনকে আলাদা আলাদা জায়গায় পৌঁছে দিয়েছে। তারপর সঞ্চালক দীপকের নাম ঘোষণা করল, শহরের সবচেয়ে বড় আবর্জনা সংগ্রহের নেটওয়ার্ক গড়ে তোলা স্থানীয় উদ্যোক্তা। দীপক মঞ্চে এলো। সে কাউকে প্রভাবিত করার চেষ্টা করেনি। সে শুধু সত্যিটাই বলল, কিভাবে নিরুপায় হয়ে সে আবর্জনা তুলেছিল আর কিভাবে সেই নিরুপায় অবস্থার মধ্যেই সে ব্যবস্থার অভাব দেখেছিল। সে জানাল যে তার স্বপ্ন ধনী হওয়া ছিল না, শুধু এইটুকুই ছিল যে পরিশ্রমী মানুষ যেন সঠিক দাম পায়। সে বলল, আমি এই কাজ সম্মানের জন্য শুরু করিনি, খিদের জন্য শুরু করেছিলাম। সম্মান আপনা আপনিই চলে এলো। অডিটোরিয়ামে পিন পতন নীরবতা ছেয়ে গেল। জ্যোতি তাকে দেখছিল। এখন সে কোনো অফিসার ছিল না, শুধু একজন মানুষ ছিল যে নিজের অতীতকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখছিল।
অনুষ্ঠান শেষ হওয়ার পর যখন ভিড় কিছুটা কমল, জ্যোতি নিজেই দীপকের কাছে এলো। তার গলার স্বরে নিচু ছিল। সে স্বীকার করল যে যখন সে কখনো অফিসের বাইরে ঝুঁকে থাকা দীপককে দেখেছিল, তখন তার মনে হয়েছিল তার সিদ্ধান্ত সঠিক ছিল। আজ সে বুঝতে পেরেছে। সে বলল, আমি পরিস্থিতি দেখেছিলাম, মানুষকে নয়। দীপক শান্ত স্বরে জবাব দিল, ভুল বুঝতে পারাটাই যথেষ্ট। জ্যোতি আশাবাদী হয়ে তার দিকে তাকাল। দীপক পরিষ্কার শব্দে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি তোমাকে আপন করে নিতে পারবো না, কারণ যখন আমি ভেঙে পড়েছিলাম তখন তুমি আমাকে বেছে নাওনি, আর এখন যখন আমি দাঁড়িয়েছি তখন ফিরে আসাটা আমার জন্য ঠিক নয়। সে কোনো শোরগোল না করেই চলে গেল, কোনো অভিযোগ না তুলেই। জ্যোতি সেখানেই দাঁড়িয়ে রইল। তার কাছে পদ ছিল, সম্মান ছিল, পরিচয় ছিল, কিন্তু ভেতরে এমন এক শূন্যতা ছিল যা কোনো ফাইল, কোনো চেয়ার বা কোনো সাফল্য দিয়ে পূরণ হওয়ার মতো নয়। বন্ধুরা, এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে জীবনে প্রায়ই এমনটা হয় না যে ভুল মানুষ শাস্তি পাবে আর সঠিক মানুষ পুরস্কার। অনেক সময় সঠিক মানুষটি শুধু চুপচাপ সহ্য করে চলে যায়, আর ভুল সিদ্ধান্ত নেওয়া মানুষটি এগিয়ে যেতে থাকে। এখন আসল প্রশ্ন আপনাদের কাছে, দীপক যে সিদ্ধান্তটি নিল তা সঠিক ছিল নাকি ভুল? ক্ষমার পর কি তার উচিত ছিল জ্যোতিকে আবার আপন করে নেওয়া, নাকি আত্মসম্মানের জন্য সম্পর্ক সেখানেই শেষ করে দেওয়াটাই সঠিক ছিল? সত্যিকারের মন থেকে আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখুন, আর সাথে জানান আপনি দীপকের জায়গায় হলে কি করতেন। আর হ্যাঁ, যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে থাকে তবে ভিডিওটি লাইক করুন আর চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হবে পরের ভিডিওতে।